সব থেকে বড় খবর, sultanpur আদিবাসী মুন্ডাদের দখল করা জমির উপর সরকারের উন্নয়নের বিরাট ঘোষণা। ইতিমধ্যেই এমএলএ অজিত মাইতি এসে উপস্থিত হয়েছেন। এরপর তিনি জায়গা পরিদর্শন করবেন। এরপর তিনি উন্নয়নের বিরাট ঘোষণা দিলেন। বিরসা মুন্ডার মূর্তি সহ বিরসা মুন্ডা পার্ক এবং বিরসা মুন্ডা কমিউনিটি হল এবং এর সঙ্গে শ্মশানের কাজ খুব তাড়াতাড়ি শুরু করবেন। আমরা জেনে নেব, আমরা শুনে নেব এমএলএ অজিত মাইতি মহাশয় আদিবাসী মুন্ডা মানুষদের কি প্রতিশ্রুতি দিচ্ছেন, আমরা তা এক ঝলকে দেখে নেব।
গভর্নমেন্ট তোমাদেরই জন্য পুরো কমিউনিটি হল, অন্যান্য যা যা করবার সুন্দর করে পার্ক করে, সুন্দর
আমার এই যে গ্যাপটা আছে,
খোলা উদ্যানে কিছুটা থাকবে।
খোলা উদ্যান, পার্ক, লোকেদের জন্য বসবার জন্য সিট, বুঝতে পারলে, যা যা করণীয় সব করে দেবো আমি গভর্নমেন্ট থেকে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার। আপনার আদিবাসী জনজাতির মুন্ডা কমিউনিটির যে আদিম থেকে বর্তমান সময়ের যে ইতিহাস, তার সমস্ত সংস্কৃতি যদি এখানে রাখতে পারি আমরা, জীবন জীবিকার কথা, আমাদের জীবন জীবিকার কথা।
সেটা আমি করে দেবো, সেটা আমি করে দেবো, সেটা আমি
sultanpur শ্মশান, sultanpur গ্রামের যে শ্মশান, সেই শ্মশান উন্নয়ন নিয়ে এমএলএ অজিত মাইতি মহাশয় কি বলছেন তা আমরা একবার দেখে নেব। sultanpur শ্মশান উন্নয়ন কি বলছেন
একটা অ্যাপ্লিকেশন দিলেই হবে, একটা দরখাস্ত দিলেই হবে, আমরা চললি করে দেবো। হ্যাঁ, জায়গাটা তোমাদের এমন সাজিয়ে দেবো তোমরাও চিনতে পারবে না।
এই যে গর্ত গর্ত আছে, আমি বলছি
হ্যাঁ, হলটার নাম দেবে mundari, মূর্তিটা এরা বানাক, আমরা কমিউনিটি হলটা, পার্ক এবং একটা চিলড্রেন পার্ক এর সঙ্গে অনেকটা জায়গা আছে তো, দুটোই বানিয়ে দেবো। তাতে কি হবে জানো, অনেক বৃদ্ধ মানুষ সকালবেলা এসে বসতে পারবে, অনেক এলাকার বৃদ্ধ মানুষ আছে মর্নিং ওয়াক করতে পারবে, সকালবেলা এসে বসতে পারবে, বিরাট ডেভেলপ হয়ে যাবে।
বিরাট ডেভেলপ হয়ে যাবে।
আপনারা যেটা সরাসরি শুনতে পেলেন, এমএলএ অজিতবাবু বললেন যে বিরসা মুন্ডা কমিউনিটি হল ও বিরসা মুন্ডা পার্ক ও চিলড্রেন পার্ক করে দেবেন, যাতে বৃদ্ধরা এসে এখানে মর্নিং ওয়ার্ক করতে পারে এবং কিছুটা টাইম এখানে কাটাতে পারেন। তার জন্য খুব ভালো ব্যবস্থা উনি চিন্তা ভাবনা নিয়েছেন।
ওটা আমি দেখে নিচ্ছি, ওটা আমি কথা বলে নিচ্ছি আজকে, ওটা তোমাদের মাথা ঘামাতে হবে না, ওটা আমি কথা বলে নিচ্ছি।
কথা বললেই হয়ে সরকার জিতকার, সরকার জিতকার, জয় mundari.
এমএলএ এসে কি বলে গেলেন, কি প্রতিশ্রুতি দিয়ে গেলেন বা কি কথা দিয়ে গেলেন, সেইটা আপনি একটু বলুন।
প্রথমে আমি এই সংবাদ মাধ্যমকে জোহার এবং নমস্কার জানিয়ে আজকের যে আমাদের কর্মসূচি, আমাদের এই ভগবান বিরসা মুন্ডাকে কেন্দ্র করে এইখানে একটু যে সমস্যা তৈরি হয়েছিল, সেই সমস্যার সমাধান আজকে আমরা করলাম। অজিত মাইতি মহাশয় উনি আমাকে কথা দিয়েছিলেন, আজকে এসেছেন এবং আমার এই জায়গা পরিদর্শন করলেন। পরিদর্শন করে উনি আমাকে যে বার্তাটা দিলেন বা উনি যেটা বললেন যে আমার এখানে একটা community hall, Mundari community hall এবং একটা চিলড্রেন পার্ক এবং বিরসা উদ্যান, এগুলো উনি সেই সঙ্গে আমাদের একটি গরম স্থান আছে এবং শ্মশানটা যে আমাদের mundari যে জনজাতির যে একটি শ্মশান রয়েছে সেই শ্মশানটাকে উনি ডেভেলপ করবেন বললেন। আপনারা জানেন এই জায়গাটার জন্য আমার মুন্ডা জনজাতির মানুষ অনেক সংগ্রাম, অনেক লড়াই করেছেন এবং বিশেষ করে এটা আমরা যেহেতু আদিবাসী মানুষ, তাই আদিবাসীদেরকে কীভাবে হ্যাম্পার করতে হয় কিছু জেনারেল, কিছু অসাধু ব্যক্তিরা তারা আপ্রাণ চেষ্টা করে গেছেন। তো তাদেরকে আমরা দূরে সরিয়ে আমরা আজকে এই সফলতা অর্জন করলাম।
তো আজকে 18ই সেপ্টেম্বর সোমবার, তো আমাদের এই সুলতানপুরের রহস্য, যেটা কিনা অনেক দিন থেকে এখানে একটা বিরসা মুন্ডার উদ্যান এবং বিরসা মুন্ডার মূর্তি স্থাপন করার কথা ছিল, তো সেটা ডেটটা পিছিয়ে কালকে আমাদের একটা ডেট ছিল যে এখানে জমায়েত এমএলএ আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে এখানে উপস্থিত হতে পারেনি। তো আজকে এখানে এমএলএ এসে উপস্থিত হয়েছিলেন এবং জায়গাটা পরিদর্শন করলেন এবং তিনি যেটা কথা দিয়েছেন যে এখানে বিরসা মুন্ডার আগে মূর্তিটা বসানো হোক। তো আজ থেকেই কি বিরসা মুন্ডার মূর্তির কাজকর্ম শুরু হবে, না আপনারা কবে থেকে কি কাজ করবেন?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বিধায়ক সাহেব উনি অনুমতি দিয়ে গেলেন কাজ করার জন্য, সেই হিসাবে আমরা কাজ এটা অবশ্যই আমরা কাজ শুরু করব বা আমাদের কাজ শুরু হয়ে গেছে।
আজ থেকেই কাজ হবে, তাই তো? কারণ এমএলএ সাহেব তো বলে গেলেন যে আপনারা আগে মূর্তিটা বসান।
হ্যাঁ, কাজটা শুরু হয়ে গেছে। তাই এটা আমাদের খুব সমস্যার ভিতরে।
তো আপনারা শুনতে পেলেন সুলতানপুরের রহস্য। অলরেডি আমাদের বিরসা মুন্ডার মূর্তি আমাদের চলে এসেছে। এবার আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই সুলতানপুরের রহস্য, যেটা কিনা বিরসা মুন্ডার মূর্তি হওয়ার কথা ছিল, তো এখানে কাজটা অনেক দিন থেকে বন্ধ ছিল, তো আজকে আবার পুনরায় এখানে কাজ শুরু হয়েছে। তো আমাদের এমএলএ সাহেব অজিত মাইতি এখানে এসেছিলেন, তো তিনি সমস্ত কিছু জায়গা দেখার পরে তিনি প্রতিশ্রুতি দিলেন বিরসা মুন্ডার পার্ক হয়, বিরসা মুন্ডার যদি একটা স্ট্যাচু হয়, আমাদের অনেক নাম সুনাম থাকবে এবং মুন্ডা জাতীয় কিন্তু বেঁচে থাকবে। তো সেই চিন্তা ভাবনা নিয়ে আমাদের অজিত মাইতি এমএলএ সাহেব গ্রামবাসীর কে কথা দিলেন যে তারা তাদের বিরসা মুন্ডার মূর্তি এবং পার্ক দুটোই তারা করে দেবে। সেই গ্রামবাসী, এখানের যে গ্রামবাসী, স্থানীয় গ্রামবাসী, তারা কিছু বলবেন, তারা কতটা খুশি, তো আমরা তাদের মুখ থেকে শুনে নেব যে তারা অনেক অনেক সময় ব্যতিক্রম করার পরে তারা আশা ছেড়ে দিয়েছিল, যে ভাবছিল হয়তো এমএলএ সাহেব আসবেন না, কিন্তু না, আমাদের এমএলএ সাহেব আমাদের কথা রেখেছে, তো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে। তো আমরা সেই গ্রামবাসীর মুখ থেকে আমরা শুনে নেব যে আমাদের এমএলএ সাহেব তিনি কি প্রতিশ্রুতি দিয়ে গেলেন।
আমাদের প্রতিশ্রুতি বলতে আমার এখানে যে জায়গাটা আছে, ইনি এসেন পরিদর্শন।
আপনার নাম বিশ্বজিৎ। এমএলএ সাহেব যেখানে এসেছিলেন, তো প্রতিশ্রুতি কি কি দিলেন, তো সেই ব্যাপারে একটু বলুন, যে আমাদের উন্নয়ন সম্পর্কে তিনি কি বললেন?
প্রথমত উনি আমাদের যে ভগবান বিরসা মুন্ডার যে স্থাপনের জন্য তিনি একটা জায়গা পরিদর্শন করে সেটা বলেছেন যে ওখানেই বসবে। তাছাড়া উন্নয়নের জন্য বলতে আমাদের এখানে একটা কমিউনিটি হলের জন্য বলেছেন যে হলটা আমাদের মুন্ডা সমাজের নামেই থাকবে, যে হ্যাঁ
কমিউনিটি হল, উনি বললেন যে বিরসা মুন্ডা কমিউনিটি হল, বিরসা মুন্ডা নামটা যেন উল্লেখ থাকে।
উল্লেখ থাকে। তাছাড়া এখানে একটা পার্ক হবে, যেটা আমাদের সমস্ত স্তরের মানুষ এখানে বস করবে, খেলাধুলা করবে। তাছাড়া অন্যান্য জায়গা থেকে যেসব মানুষ যাতায়াত করে আমাদের মুন্ডা সমাজের মানুষ সেখানে বিশ্রাম নিতেও পারবে।
আর এটা আমি পার্ক, এই যে ভগবান বিরসা মুন্ডার পার্ক সহ এই যে পবিত্র জায়গা, এই পবিত্র জায়গাটা যেন পবিত্রভাবে আবার দর্শনীয় স্থান হিসাবে আমি এই জায়গাটা ঠিক করে নিতে পারি। তাই আজকে আমার অক্লান্ত পরিশ্রমের যেটা অনাহার অনিদ্রায় আমি থাকার পর আমার এই স্বয়ং দেবতা, এই দেবতাকে আমি প্রতিষ্ঠা করতে পারলাম।
জয় mundari, জয় mundari, বিরসা মুন্ডা জিত কর, জিত কর, জিত কর, বিরসা মুন্ডা জিত কর, জিত কর, জিত কর, রাখাল চন্দ্র সিং জিত কর, জিত কর, জিত কর, মহান গুরু জিত কর, জিত কর, জিত কর, জয় mundari.